Back the Chan channel. আজকে সকাল দিকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য আমি বানিয়ে নিয়েছি ডালের বড়া, আর দিদি আমার পিছন দিয়ে সাহায্য করছে। এখানে আমি ডালের বড়া আমি নিজে নিজে বানিয়ে খেতে পছন্দ করি, কিন্তু আমার কেউ লাগে গাইড করার জন্য। তার জন্য মা এখানে ভিডিও করছিল, দিদি পিছন দিয়ে পিছন দিয়ে আমাকে বলে দিচ্ছিলো কী কী করতে হবে, কারণ আমি এত বেশিও এখন শিখিনি রান্না, আমি অল্প অল্প শিখেছি, ওটার থেকেই করছি আমি। তার জন্য আমি এত কিছু জানি না রান্নার ব্যাপারে। কে কে ভালোবাসো ডালের বড়া আমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কে কে নিজে বানিয়ে পছন্দ করো খাওয়াতে। এখন আমি এদিকে তুলে নিচ্ছি তেল থেকে। আমি তো এখন আমি তো এখন এত ভালো করে শিখিনি, তার জন্য আমার একটু একটু প্রবলেম হয়। এইখানে এটা এসে তুলতে গিয়েছিলাম, পড়েই গেছে, বললাম না আমার একটু প্রবলেম হয়, তার জন্য আমি ভালো করে এখন করতে পারি না। ওকে বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় না। Okay, bye bye.